আগের ভিডিওটিতে আমি পাপড়ি চাটের পাপড়িগুলো বানিয়েছিলাম, তাই আজকে পাপড়িগুলো দিয়ে পাপড়ি চাটই বানিয়ে নিলাম। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো তো? তো আমি প্রথমেই একটা পেঁয়াজকে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এরপর আমি পেঁয়াজটা একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এরপর একটা টমেটো নিয়ে টমেটোটাকেও একইভাবে চৌকো চৌকো মতো কেটে নিচ্ছি। এরপর একটা গাজরের আমি হাফ টুকরো নিয়েছি, সেটাকেও একইভাবে কেটে নেব। আর এই ধনিয়া পাতাটা ছাতে লাগিয়েছিলাম, ছাদ থেকেই নিয়ে আসলাম, সেটাকেও আমি কেটে নিচ্ছি। একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও আমি ছোট ছোট টুকরো করে নেব। এরপর আমি এখানে 3টা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি নিতে পারো। লঙ্কাটাও আমি কেটে নিচ্ছি। আমি এখানে কাঁচা ছোলা নিয়েছি, তোমরা চাইলে সেদ্ধ করাও নিতে পারো। এবার আমি একটা প্লেটের মধ্যে পাপড়িগুলোকে সাজিয়ে নেব। মাঝের মধ্যে দুটো দুটো পাপড়িকে আমি চুনো করে দিয়ে দিলাম। এরপর আমি এখানে আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি। এরপর কেটে রাখা গাজর, পেঁয়াজ, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবারে এর মধ্যে আমি টমেটোর সস দিয়ে দেবো। এরপর আমি গ্রিন চাটনি দিয়ে দিচ্ছি এখানে। এরপর আমি এখানে দই দিয়ে দেব। দইটা হচ্ছে আমি নিয়েছি মিষ্টি দই, তোমরা চাইলে টক দই নিতে পারো। এরপর এর ওপর দিয়ে ঝুরি ভাজা ছড়িয়ে দিলাম।
কিছু পরিমাণে চাট মশলা, বিট লবণ, ওপর দিয়ে ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। আর যে আমি ছোলাগুলো রেখেছিলাম না, সেইগুলোও দিয়ে দিলাম। আমি তো এইভাবেই পাপড়িটা বানিয়ে নিলাম। এবার তোমরা কেমন পাপড়িটা বানাও সেটা আমাকে কমেন্টে বলো প্লিজ। আর দেখো আমার পাপড়িটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল, আর এই পাপড়িগুলো খুবই ক্রাঞ্চি ছিল।